নমস্কার, আমি aloka, আমার ডেলি ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকের ব্লগটা হচ্ছে আমাদের চিত্তরঞ্জনের কারখানা। চিত্তরঞ্জন কারখানা যেটা কিন্তু মানে নিয়ে আমাদের শহরটা গড়ে উঠেছে, তারই কিছু কথা এই ব্লগে তোমাদের সামনে জানাবো। তো বাড়ির কাজটা সেরে আপাতত এখন কারখানার গেটের সামনে, এখন ঘড়িতে বাজে 11টা। আমরা সবাই মিলেই আসি। প্রতি বছর এই দিনটা মিস করতে চায় না, কারণ বিশ্বকর্মা পুজোর দিনই আমাদের কারখানাতে কিন্তু একদিন ঢুকতে দেওয়া হয়। সেদিন কিন্তু এমপ্লয়ি থেকে শুরু করে আউটসাইডার সবাইকেই ভেতরে ঢোকার মানে পারমিশন দেওয়া হয়। তো বাইরেটা দেখতে পেরেছে পুরো মেলার মতো ভিড় থাকে। তো আমরা এই দিনটা কিন্তু মিস করি না। আমি প্রতি বছর যাই আর পরবর্তীকালেও প্রতি বছর যেতে চাই, কারণ কারখানা ঘুরে দেখার একটা আনন্দই আলাদা। তো আমরা এখন ভেতরে ঢুকেছি। তো প্রথম ঠাকুরটা ছিল এটা, আমাদের গেটের মানে জাস্ট এন্ট্রিতেই ঠাকুরটা ছিল। ভেতরে কিন্তু অনেক অনেকগুলো শপ থাকে আর প্রত্যেকটা শপে কিন্তু পুজো হয়। খুব সুন্দর সুন্দর ডেকোরেশন করে, তার সাথে নিজে নিজের মানে মানে কি বলবো থিম করে, যেটা দেখতে খুব ভালো লাগে। এখানে কিন্তু প্রচুর শপ আছে। যারা কারখানার এমপ্লয় তারা আশা করি জানো, বহুজন থাকে আমার এই কারখানার ভিডিও দেখার জন্য ওয়েট করে। তাদেরকে সত্যি বলছি খুব ভালো লাগে যে তা আপনারা মেসেজ করেন আমাকে আর এই কারখানা দেখানোর জন্য বলেন। তো আমরা এইভাবে কখনোই ঢুকতে পারি না, যেহেতু পুজোর দিনে ঢুকতে পারি, কারণ আমরা কারখানার সেকশানে নেই, স্কুল সেকশানে আছি। কারখানা সেকশানে থাকলে মানে একটা সুবিধা হয় যাতে পারমিশন পাওয়া যায়, কিন্তু অ্যালাউ থাকে না যে বাইরের লোক বারবার ঢোকা যায়। তো এই একটা দিনই হয় যেখানে আমরা কিন্তু ঢুকতে পারি। তো কারখানা দেখলে সত্যি মন জুড়িয়ে যায়, মানে একটা আলাদা রকমই ফিলিংস। আশা করি মানে এরা মানে এরকম জিনিস পরের জেনারেশনও দেখতে পাবে, কারণ দিনের পর দিন কিন্তু কারখানা মানে শেষ হয়ে যাওয়ার পথে চলে এসেছে। তো আমরা ভালো রকম আনন্দ করে ঘুরছিলাম, একটু নিজেকেও তুলে ধরলাম, কারণ সকাল থেকে রেডি হয়ে তাড়াহুড়ো করে বেরিয়েছি, মানে এতটা এক্সাইটেড থাকি। তার সাথে মায়ের সাথেও কথা বলতে বলতে এগোচ্ছি। চলো এবার কিছু কথা তোমাদেরকে কারখানা সম্পর্কে জানাই। এই কারখানা কিন্তু আমাদের শুরু মানে তৈরি হয়েছিল 1950 সালে। কিন্তু আমি যখন চিত্তরঞ্জনে এসেছি প্রথম প্রথম মানে জানতামই না যে চিত্তরঞ্জন বলে কোনো শহর হয়। তো তারপর যখন এলাম তখন কিন্তু যখন মানে এই মানে শহর সম্পর্কে শুনতে শুরু করলাম, তখন মনে হলো হ্যাঁ আমরা বইয়ে পড়েছিলাম একটা সময়, সেটাই কিন্তু আজকে চোখে দেখছি। মানে একটা আলাদা রকমই মানে কি বলবো ফিলিংস, মানে বলে বোঝানো মানে যাওয়া যায় না। তো কারখানা এখন মানে বলতে গেলে আগের তুলনায় অনেকটাই মানে কমে এসেছে এমপ্লয়, আগের মতো কিন্তু এমপ্লয় নেই, আগে যে পরিমাণে এমপ্লয় ছিল। তো যেটা বলছিলাম এটা কিন্তু 1950 সালে হয়েছিল। আর এটা কিন্তু উদ্বোধন হয়েছিল কিন্তু ওই যে আমাদের যে শহরটা চিত্তরঞ্জন দাসের নামে হয়েছিল, তাই ওনার ওয়াইফ করেছিল এটা উদ্বোধন 1950 সালে 26 জানুয়ারি।
এটুকু আমি ইনফরমেশন পেয়েছিলাম, কারণ এখানে আসার পর আমি কিন্তু একটা চিত্তরঞ্জনের বুক কালেক্ট করেছিলাম, ওতে কিন্তু প্রচুর কথা আছে। তোমরা যদি জানতে চাও তো বলতে পারো কমেন্ট করে, তাহলে আমি কিন্তু মানে আলাদা করে একটা ব্লগ দেবো। মানে বিশেষ করে এই শহরে কিছু কিছু কথা আছে, গল্প আছে, ওই বই থেকেই আমি পড়েছি আর ওই বই থেকেই কিছু জেনেছি। এইখানে প্রচুর প্রচুর পরিমাণে এত জিনিসপত্র দেখছিলাম যে হাঁ হয়ে অবাক, মানে প্রতি বছর কিন্তু যায়, কিন্তু সব যেন আবার নতুন নতুন দেখতে লাগে। তো এটা আমার কাছে খুব খুব ভালো লাগার একটা জায়গা যে একটা বছরের দিন মানে আমরা সবাই অপেক্ষা করে থাকি যে এই দিন আমরা যাব আর এইভাবেই কিন্তু দেখব। আর আরেকটা কথা, এই chittaranjan কিন্তু আমাদের মানে বলতে গেলে ওয়ার্ল্ডের সব থেকে বেশি ইঞ্জিন উৎপাদনে কিন্তু এক নাম্বার। হয়তো শুনে অবাক লাগছে, বাট এটা এশিয়ার বিগেস্ট সব থেকে একটা বড় ইঞ্জিন। এটা কিন্তু ভবিষ্যতে থাকবে কি না জানি না, কারণ আগেই বললাম যে এমপ্লয় দিনে দিন কমে যাচ্ছে, নতুন রিক্রুটমেন্ট নেই, সরকারি কী ব্যবস্থা সেটাও জানা নেই। কিন্তু সত্যিকার এই শহরটাকে যারা ভালোবেসেছে, যারা থেকে গেছে বা যারা হয়তো ছাড়তে চলেছে, তাদের মনের অবস্থা কেমন সেটা আশা করি সবাই মানে আমি নিজেও বুঝতে পারি, কারণ আমি এই কয়েক বছর এসে কিন্তু আমি এই শহরটা এতটা ভালোবেসেছি যে আমার মনে হয় না যেন এই শহরটা ছেড়ে যায়। কথা বলতে বলতে অনেক কথাই তোমাদেরকে বলে ফেললাম, তার সাথে অনেক জায়গায় তোমাদেরকে দেখিয়ে ফেলেছি। আমরা এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছি সবাই হেঁটে হেঁটে, তোমরা দেখতেই পাচ্ছ মানে অনেকগুলো ঠাকুর কিন্তু এখানে আছে ভেতরে। আর এই যে ইঞ্জিনগুলো দেখছো এগুলো কিন্তু অ্যাসেম্বলি হওয়ার জন্য এখানে রাখা হয়েছে। এখানে কিন্তু আমাদের বন্দে ভারত থেকে শুরু করে বা মানে ইন্ডিয়ার যত ইঞ্জিন সাপ্লাই কিন্তু এখান থেকে হয়। হ্যাঁ, এখন একটা নতুন ব্রাঞ্চ হয়েছে যেটা গুজরাটে, সেটা কিন্তু এখান থেকেই যাওয়া, মানে এখান থেকেই মানে কারখানাটা ওখানে গেছে কিছুটা হাব। তো এখন এখানে মানে ইঞ্জিন প্রতি বছরে কিন্তু মানে বলতে গেলে 365 ডেজের মধ্যে কিন্তু 400-এর বেশি ইঞ্জিন তৈরি করা হয়। আর এখনও কিন্তু চিত্তরঞ্জনকেই প্রথম মানে রেলওয়ে বলতে গেলে মানে রেল ইঞ্জিন লোকোমোটিভ হিসেবে প্রথম কারখানা এটাই কিন্তু ধরা হয়। এটার জন্য কিন্তু আমরা সবাই খুব প্রাউড ফিল করি যে এরকম শহরে আমরা থাকি। তো দেখো পুরো শেডগুলো দেখলে কিন্তু সত্যি খুব ভালো লাগে যে একটা উঁচু উঁচু একটা ইমারতের মতো একটা, জানি না পরবর্তীকালে এটা হিস্ট্রি মানে হয়ে যাবে কি না, কারণ হিস্ট্রি হয়ে যায় কেউ আমরা সেটা চাই না, এটা সবসময় মানে পরের জেনারেশন দেখতে পাক সেটাই আমরা সবাই চাই। একটু ফটো তুলেছি নিজে, আর কিছু বাবা মাকে নিয়েও তুলেছি, যেহেতু আমরা সবাই মিলে যাই, বাবা মা সবাই মিলেই আমরা সবাই মানে একসাথেই ঘুরতে বেরোই, যেখানে যাই সেখানে একসাথে যাই। খুব কম হয় যে আমরা এক দুজন একা গেছি বাইরে। তো বাবা মাকে একটু ফটো তুলে নিয়েছি। বাবা মাকে ক্যামেরার দিকে তাকাতে বলে বাবা মারা একটু অন্যমনস্কই থাকে, যেটা হয় বয়স্ক মানুষ হলে। এরপর আমরা এদিকটায় বেরিয়ে পড়ে অ্যাসেম্বলি সেকশানে যাব, ওই দিকটা। এখানে কিন্তু ছোট ছোট পার্টসগুলো আছে, সেগুলো কিন্তু অ্যাসেম্বল করা হয়। আমরা যে দিকটা ছিলাম সেটা কিন্তু বড় বড় মানে জায়গাটা ছিল, মানে বলতে গেলে বড় বড় জিনিস কিছু মোটর টোটর ওগুলো সেকশানটা ছিল। আর ওইদিকে যেগুলো যাচ্ছি ওইগুলো কিন্তু ছোটো ছোটো পার্টসের সেকশান।
তো আমরা এখন ওই দিকটা হাঁটা দিয়েছি। এই কারখানা ঘুরতে কিন্তু আমাদের 2 থেকে 3 ঘন্টা সময় লেগে যায়, কারণ ভেতরের জায়গাটা অনেকটাই বড় হয়। আর আমরা এবারে 11টার সময় ঢুকেছি, প্রথমেই বললাম, আর বেরিয়েছিলাম হয়তো মোটামুটি 3টের সময়। বাড়ি এসে খাওয়া দাওয়া করতে করতে 4টে বেজে গেছিলো। আর এখানে কিন্তু প্রতি বছরই একটা টাইম থাকতো, তারপর কিন্তু আর ঢুকতে দেওয়া হয়নি। কিন্তু এই বছরই দেখলাম যে মোটামুটি 2টো থেকে 3টে পর্যন্ত লোক ঢোকা মানে ভেতরে যাচ্ছিল। অন্য সময় কী করে, মানে সকাল 8:30 9টা থেকে দরজা খোলা হয়, আর 12টার সময় কিন্তু দরজা বন্ধ করে দেয়, কারণ তারপর আর ঢুকতে দেওয়া হয় না। কিন্তু এই বছর সেটা ছিল না, এবছর কিন্তু মানে 2টো 3টে পর্যন্ত লোক ভেতরে যাচ্ছিল, এটাই আমরা দেখলাম।
সারাদিন কারখানা ঘুরে ঘুরেও কিন্তু শরীর টায়ার্ড হয়ে গেলে কিন্তু মন টায়ার্ড হয় না। এটা হচ্ছে আমি, মানে এই দিন আমি এতটাই এক্সাইটেড থাকি যে শরীরের টায়ার্ডনেস আর নিজের চোখে পড়ে না। সবার মানে ইঞ্জিনে ওঠা দেখে নিজেকে আর সামলাতে পারিনি, ভাবলাম চলো আমিও নিজে একবার উঠে দেখি। শাড়ি পরেছিলাম, একটু অসুবিধা হচ্ছিলো, কিন্তু ওই যে মন মানে না, তারপরে জোর করে নিজেই উঠেছি। এই একটু অসুবিধা হলেও শেষমেশ উঠে গেছি। ভেতরটা ছুঁয়ে ছুঁয়ে দেখছিলাম, খুব সুন্দর লাগছিল। আমি যেন আগে ভাবতাম যে মানে কি বলবো, ইঞ্জিনের একটা হয়তো স্টিয়ারিং থাকে, যেমন ওই বাসে গাড়িতে থাকে সেভাবে হয়তো থাকে, সেটা দিয়ে চালানো হয়। কিন্তু পরে দেখলাম না, এটা একটা সুইচ থাকে, সেটার উপরে ডিপেন্ড করে আমাদের ইঞ্জিন চলে। বোকার মতো ভাবতাম, কিন্তু ভালো লাগে নতুন নতুন জিনিস জানতে বা দেখতে। ভেতরটা উঠেছিলাম, ভাবছিলাম মনে মনে যে এই একটা ইঞ্জিন ছিল যেটা আমাদের কিন্তু সব জায়গায় টেনে নিয়ে যাওয়া হয় দেশের যে কোনো কোনায়, সেটাই আজ আমরা নিজেরা ছুঁয়ে দেখছি, একটা আলাদা রকমের এক্সপিরিয়েন্স। বাবা মা ওঠেনি, নিচে দাঁড়িয়েছিল, কারণ বাবা মাকে বলেছিলাম কিন্তু উঠতে চাইছিল না। অবশ্যই এখানে ওঠার মতো জায়গাও নেই, মানে যেহেতু এটা হচ্ছে তার জন্য মানে কাজ চলছে, তার জন্য মানে ভালো রকম নয়, একটু আমাদের হ্যাঁ হাঁটাহাঁটি করতে অসুবিধা হচ্ছিলো, কিন্তু বেশ ভালো লাগছিল মানে ভেতরটা। এবার নিচে নেমে এসেছি। এবার কিন্তু বেরোনোর পালা, অনেকটাই আমরা ঘোরাফেরা করেছি। ওই যে বললাম না, 2 থেকে 3 ঘন্টা ধরে ঘুরে পা কিন্তু সত্যিই ব্যথা করতে শুরু করে দেয়, কারণ একটু একটু রেস্ট নিই, আবার দেখি, আবার উঠি, আবার যাই, এরকমই কিন্তু সারাদিন ওই চলে। বেরোনোর সময় হঠাৎ করে আমি এই চাকায় হাত দিয়ে ফেলেছিলাম, তাই হাতে ওই মোবিলের মতো একটা তেল লেগে গেছিলো, তারপরে হাতটা পুরো চ্যাটচ্যাটে হয়ে গেছিলো। তো এবার বেরোনোর পালা, তার জন্য তাড়াতাড়ি করে বেরিয়ে পড়েছি। এই বছর কিন্তু ওয়েদারও বেশ ভালো ছিল, বেশি গরমও ছিল না, বেশি মানে বৃষ্টি ছিল না। অন্য সময় কিন্তু রোদ গরমের জন্য খুব ঘাম হয় আর খুব জল তেষ্টা পায়, কিন্তু এবারে সেটা ছিল না। মাঝে মাঝে প্রসাদ খেয়েছিলাম, সেটার জন্য একটু ভালো ছিলাম। তারপর চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম, আবার নেক্সট ব্লগে দেখা হবে। আজকের মতো সবাইকে টাটা। আর এরপর কিন্তু সন্ধ্যেবেলায় আমি মামাবাড়ির জন্য রওনা দিয়েছিলাম। মামাবাড়িতে পুজো আছে, মনসা পুজো, সেই ব্লগটাও তোমাদের সামনে নিয়ে মানে তাড়াতাড়ি হাজির হব। তো চলো আজকের মতো টাটা, আজকের ব্লগটা কিন্তু এখানে পর্যন্ত আজকে শেষ করলাম।